ত্রিকালজ্ঞ পুরুষোত্তম শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর জীবনালেখ্য। আলেখ্য গান রচনা জগদীশ ভট্টাচার্য, ভাষ্যপাঠ মুরারি চক্রবর্তী, কণ্ঠ ও সুর সৃষ্টি দেবযানী দে, প্রযোজনা শ্রীকৃষ্ণপদ চক্রবর্তী।
সর্বজ্ঞ গুরুদেব ওর মন বেদনা অনুধাবন করেন, সস্নেহে সান্ত্বনা দেন, লোকনাথ, শিষ্য যদি পরম তত্ত্বের অধিকারী হয়, সিদ্ধি লাভ করে, তাতে তো গুরুরই গৌরব। মনক্ষুণ্ণ কেন করছ? আমি তোমার জন্যে আত্মতৃপ্তিতে গর্বিত। প্ররুদ্ধমান দৃষ্টিতে লোকনাথ বলে, গুরুদেব, আপনি মহান কৃতি যশ মহাজ্ঞানী, তাই তো মহাতত্ত্বের লোভ বিবর্জন করতে সমর্থ হয়েছেন। কিন্তু মুক্তি লাভের পাথেয় কি আপনার? গুরু নিরুত্তাপে জবাব দেন, তার জন্যে তো আমি তোমার শরণাপন্ন হতে পারি না লোকনাথ। তুমি সিদ্ধ পুরুষ হলেও আমার শিষ্য, আমি গুরু, তাই স্বাধীন স্থানাধিকারের অমর্যাদা করে শাস্ত্র বহির্ভূত কাজ করা আমার পক্ষে সম্ভব নয়। মনস্থ করেছে এবার কাশীধামে গিয়ে এই জীর্ণ দেহভার কাশীশ্বরের চরণে সমর্পণ করে আবার নতুন দেহে তোমার কাছে ফিরে আসব। তখন তুমি আমায় জ্ঞান ভক্তি যোগের পথ ধরিয়ে দিও। লোকনাথ এবার নিরুত্তাপ নিরুত্তর রইল। এর কতিপয় দিবস পর ভগবান গাঙ্গুলি জানালেন, এবার তোমাদের ইসলাম শাস্ত্র জ্ঞানের প্রয়োজন, তার জন্যে মক্কা যাবার আবশ্যক। শিষ্যদ্বয় সম্মতি জানায়। কয়েক দিবস অপেক্ষার পর ওরা গমন করে উদ্দেশ্য স্থানাভিমুখে। দুর্গম পথযাত্রা, পাহাড়ের চড়াই উতরাই ভেঙে অরণ্য ভেদ করে উপস্থিত হয় কাবুলে। ওখানে ধর্মপ্রাণ ইসলাম শাস্ত্রজ্ঞ মোল্লা সাদি ওদের স্বাগত জানায়। মনস্তুষ্টিতে সসম্মানে আমন্ত্রণ করে তার বাড়িতে। সাধকোত্তয় কতিপয় দিবস অতিবাহিত করেন। সংকোচ শূন্য নির্দ্বিধায় ভগবান গাঙ্গুলি এ প্রস্তাব গ্রহণ করেন। এই বিশ্রাম পর্বে লোকনাথ বেণীমাধবকে মোল্লা সাদি কোরআন পাঠ ও ইসলাম শাস্ত্রের মূল তত্ত্ব অবধান করান। এখানেই লোকনাথ রপ্ত করে কোরআন পাঠের, বুঝতে পারে বেদ কোরআনের কোনো ভিন্ন মতবাদ নেই, সমস্ত ধর্মের সার বস্তু একই সত্তার।
মোল্লা সাদি নিত্য করে শাস্ত্র আলোচনা, বেদ কোরআনের নেই কো ভেদ শুধু শাস্ত্র দুইখানা।
মোল্লা সাদি নিত্য করে শাস্ত্র আলোচনা, বেদ কোরআনের নেই কো ভেদ শুধু শাস্ত্র দুইখানা।
মোল্লা সাদি নিত্য করে শাস্ত্র আলোচনা, বেদ কোরআনের নেই কো ভেদ শুধু শাস্ত্র দুইখানা। এখানে কোরআন শেখে ব্রহ্মলোকনাথ,
ব্রহ্মলোকনাথ।
এখানে কোরআন শেখে ব্রহ্মলোকনাথ,
ব্রহ্মলোকনাথ।
কৃপা গুণে প্রায় জানিতে এক আল্লাহ জগন্নাথ,
কৃপা গুণে পায় জানিতে এক আল্লাহ জগন্নাথ।
কৃপা গুণে পায় জানিতে এক আল্লাহ জগন্নাথ। মোল্লা সাদি নিত্য করে শাস্ত্র আলোচনা, বেদ কোরআনের নেই কো ভেদ শুধু শাস্ত্র দুইখানা। মোল্লা সাদি নিত্য করে শাস্ত্র আলোচনা,
বেদ কোরআনের নেই কো ভেদ শুধু শাস্ত্র দুইখানা।
কোরআনের তত্ত্ব জ্ঞানে আপন মনে, কোরআনের তত্ত্ব জ্ঞানে আপন মনে, ভরায় বুকখানা,
ভরাই বুকখানা।
মোল্লা সাদি নিত্য করে শাস্ত্র আলোচনা, বেদ কোরআনের নেই কো বেদ শুধু শাস্ত্র দুইখানা।
মোল্লা সাদি নিত্য করে শাস্ত্র আলোচনা, বেদ কোরআনের নেই কো ভেদ শুধু শাস্ত্র দুইখানা। মোল্লা সাদি নিত্য করে শাস্ত্র আলোচনা, বেদ কোরআনের নেই কো ভেদ শুধু শাস্ত্র দুইখানা। মোল্লা সাদি নিত্য করে শাস্ত্র আলোচনা, বেদ কোরআনের নেই কো ভেদ শুধু শাস্ত্র দুইখানা।
এরপর সাধকোত্তয় গমন করে মক্কা উদ্দেশ্যে। পথ মধ্যে মদিনা, ওখানকার ধর্মপ্রাণ মুসলমানরা ওদের যথাযথ সম্মান সহ আপ্যায়ন পূর্বক অনুরোধ করে পথ শ্রান্তি অপসারণের নিমিত্ত কিছু দিবস এখানে অবস্থান করার গুরু সম্মতি দেন। এখানেও আলোচনা হয় হিন্দু মুসলিম শাস্ত্রের নিগূঢ় তত্ত্বের। পুনর্যাত্রা আরম্ভ হয়। মরু প্রান্তরের অগ্নিতপোত্তেজ বর্ষণে উত্তপ্ত বালুকা রাশি অদম্য উৎসাহে স্থির সিদ্ধান্তের মনস্কতায় দুঃসহ যন্ত্রণা কবলিত মরু প্রান্তর পার হতে থাকে। এই সময় এক উচ্চস্তরীয় ব্রহ্মজ্ঞান লব্ধ ফকিরের নাম শুনে গুরু শিষ্যোদয়কে নিয়ে তার আস্তানায় যায়। নির্জন মরু প্রান্তরে লোক বিবর্জিত স্থানে ফকির আত্মগোপনে মৌন ব্রত অবলম্বন করে সমাধি সাধনে নিমগ্ন। ওদের পদার্পণে তার ধ্যান ভঙ্গ হয়।
ধ্যানে নিবিষ্ট রতন আব্দুল গফুর, ধ্যানে নিবিষ্ট রতন আব্দুল গফুর, ধ্যানে নিবিষ্ট রতন।
সচিন্তনে চিনে নেয় জ্যোতিষ অঙ্কুর, সচিন্তনে চিনে নেয় জ্যোতিষ অঙ্কুর। চেতানে চেতানে সত্তার, চেতানে চেতানে সত্তা অঙ্গ পরশিয়া। আদর আপ্যায়নে বসায় তারি অদূর, ধ্যানে নিবিষ্ট রতন আব্দুল গফুর, ধ্যানে নিবিষ্ট রতন আব্দুল গফুর, ধ্যানে নিবিষ্ট রতন।
Thanks for watching. Please like, comment and subscribe my channel.